ক্ষেত্রে আমি আজকে নক্ষত্র ফল নিয়ে তোমাদের কিছু কথা তুলে ধরব। গৃহারম্ভের কার্যকালে যেমন মাস, বার, তিথি, যোগাদি বিষয়গুলির শুভাশুভ বিচার করে নেওয়া দরকার, তেমনই নক্ষত্রের বিচারও করে নিতে হয়। মোট নক্ষত্র হচ্ছে 27টি। এই 27টি নক্ষত্রের মধ্যে রোহিণী, মৃগশিরা, হস্তা, চিত্রা, পুষ্যা, উত্তর ফাল্গুনী, স্বাতী, অনুরাধা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রে গৃহারম্ভ কাজ শুরু করলে শুভ ফল পাওয়া যায়। তবে ওই নক্ষত্রটি পাপ গ্রহযুক্ত থাকলে কিংবা রিক্ত তিথি ও বৃষ্টিযুক্ত থাকলে বর্জন করতে হবে। অশ্বিনী, মূলা, হস্তা এবং শ্রবণা নক্ষত্রেও গৃহারম্ভ করতে পারা যায়। গৃহারম্ভের স্তম্ভাদি আরম্ভকালে রবি ও চন্দ্র বলবান কিনা এবং লগ্নযোগ কিনা তাহাও আমাদের দেখে নেওয়া উচিত। ফাল্গুন মাসে গৃহারম্ভ করলে বাস্তুর পূর্ব দিকে পশ্চিমমুখ বাড়ি করা কিন্তু বিধেয়। বৈশাখ, কার্তিক, অগ্রহায়ণ মাসে গৃহারম্ভ করলে দক্ষিণ দিকে উত্তরমুখ গৃহ করা উচিত। চৈত্র, আষাঢ়, আশ্বিন এবং পৌষ মাসে গৃহারম্ভ করা উচিত একেবারেই নয়। জ্যৈষ্ঠ মাসেও গৃহারম্ভ শুভ ফলদায়ক হয় না। এই বিধানগুলো কিন্তু অবশ্যই আমাদের বাস্তুশাস্ত্রের ক্ষেত্রে মেনে চলা উচিত। গৃহমুখ পূর্ব দিকে অর্থাৎ পূর্বমুখ গৃহ নির্মাণ মনস্থির যদি করে থাকে কেউ, তাহলে পূর্ণিমা তিথি থেকে কৃষ্ণ অষ্টমী তিথি পর্যন্ত গৃহারম্ভ কাজ নিষিদ্ধ, অর্থাৎ ওই সময়ের মধ্যে পূর্বমুখী গৃহারম্ভ করা বন্ধ রাখা দরকার। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি থেকে কৃষ্ণা চতুর্দশী পর্যন্ত উত্তরমুখী গৃহ নির্মাণ করা মানে কাজ আরম্ভ করা উচিত নয়। অমাবস্যা থেকে শুক্লা অষ্টমী পর্যন্ত পশ্চিমমুখ গৃহ করা উচিত নয়। শুক্লা নবমী থেকে শুক্লা চতুর্দশী পর্যন্ত দক্ষিণমুখ গৃহ নির্মাণ শুভ হয় না। এছাড়া অশুদ্ধকালে অশুদ্ধ সময় গৃহারম্ভ, গৃহপ্রতিষ্ঠা, গৃহপ্রবেশাদি, খনন কাজ আরম্ভ করা, এগুলো বা প্রতিষ্ঠা করা, কোনো দেবতা প্রতিষ্ঠা করা, এগুলো বাস্তুর ক্ষেত্রে সমস্তটাই কিন্তু বর্জনীয়। কিন্তু আমরা এখন আধুনিককালে অত্যাধুনিক মানসিক মনোভাব বা চিন্তাভাবনা হওয়ার জন্য আমরা কিন্তু এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখি না। পরবর্তীকালে আমাদের কিছু না কিছু আমাদের জীবনে সমস্যা এই বাস্তুর থেকে ভোগ করতে হয়। সে কারণে অবশ্যই যারা বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্র নিয়ে চর্চা করে থাকেন তাদের কাছ থেকে গৃহারম্ভ যখন করা হয় তার আগে অবশ্যই একটা নির্দেশিকা মেনে তাদের থেকে তারপরেই বাস্তু আরম্ভ বা বাস্তু নির্মাণ কাজ শুরু করা উচিত। তাহলে সেক্ষেত্রে আমাদের বাস্তুদোষ যদি কারুর থাকে এবং ন্যাটাল চার্টে যদি বাস্তুদোষ থাকে তাহলে সেক্ষেত্রে কিছু না কিছু সমস্যা হবেই। তবুও যদি আমরা জেনে বুঝে এবং সঠিকভাবে আমরা প্রেডিকশানটা জেনে আমরা রেমেডি ব্যবহার করে আমরা আগের থেকে সতর্ক হতে পারি, তাহলে অনেক ক্ষেত্রেই আমরা বাস্তুদোষের যে কুফলটা সেটা আমরা নির্মূল করতে পারি। তাহলে বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।